নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, পঞ্চগ্রহের একত্র সঞ্চার মীন রাশিতে এবং আজকে আমাদের আলোচ্য রাশি মীন। মীন রাশিতে আগামী উনত্রিশে মার্চ থেকে শুরু হচ্ছে পঞ্চগ্রহ সঞ্চার। রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবেন চোদ্দই এপ্রিল পর্যন্ত। রবি তুঙ্গ হবেন, সম্পূর্ণ হবে এই পঞ্চগ্রহ যোগের কাল। তৈরি হচ্ছে দারিদ্র যোগ, তৈরি হচ্ছে রবি রাহু গ্রহণ যোগ, শনি রাহু শ্রাপিত যোগ, শনি কেতু বিপরীতে থাকার কারণে আংশিক সাধু সর্প যোগ, তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ এবং তার সঙ্গে সঙ্গে শনি রবি বিষ যোগ। এই এতগুলি যোগ সৃষ্টি হচ্ছে, যার মধ্যে অধিকাংশকেই আমরা নেগেটিভ বলেই জানি, কিন্তু মিনের ক্ষেত্রে কতটা পজিটিভিটি আসতে পারে, মিনের ক্ষেত্রে কতটা সমস্যায় পড়তে পারেন মিন, এই বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই পজিটিভ বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করি। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা হঠাৎ করেই সৃষ্টি হতে পারে। মীন রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু জমি, জায়গা, অর্থ, সম্পদ ইত্যাদি প্রাপ্তির সংযোগ হঠাৎ করে সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। কোনো একটা বিদ্রোহমূলক কাজকর্ম, অর্থাৎ বাড়িতে কোনো একটা অশান্তি, ঝগড়া এবং তার মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন একটা বড়সড় অ্যাসেট। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, সঙ্গে সঙ্গে বিলাসিতা বাড়বে। যে বিষয়টিকে আপনি অনেক দিন ধরে চেয়েছিলেন কিনবেন, এবার সেটিকে কিনেই ছাড়বেন, কিন্তু আলটিমেটলি কেনা হচ্ছিল না, এবার সেটি কিনে ফেলবার একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। তৃতীয় যে বিষয়টি হতে পারে, রিলেটিভ সার্কেলের মধ্যে অ্যাটাচমেন্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং আপনার পরিবারবর্গের মধ্যে গুরুত্ব বৃদ্ধির সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। পুরনো কোনো জটিলতা সেখান থেকে বেরিয়ে আসার সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা এটা অবশ্যই অবশ্যই পেতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। অতিরিক্ত খরচ করতে আমি বলবো না, তবে কিছু না কিছু খরচ এটা অবশ্যই করা যেতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা করতে হবে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ ইত্যাদি বৃদ্ধির সংযোগ সৃষ্টি হতে পারে। গোপন শত্রুতা থেকে মুক্তির সম্ভাবনা, অর্থাৎ দীর্ঘদিন ধরে আপনি বুঝতে পারছিলেন যে কোনো একজন আপনাকে শত্রুতা করার চেষ্টা করে যাচ্ছে, আপনি ঝামেলার মধ্যে জড়িয়েছিলেন, সেই শত্রুতা, সেই ঝামেলা থেকে মুক্তির একটা সংযোগ সেটা কিন্তু আপনি প্রাপ্ত হবেন। তারই সঙ্গে সঙ্গে হঠাৎ করেই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। এবার আমরা চলে আসি নেগেটিভ বিষয়গুলির আলোচনায়। এই যে আমরা কথাটি বললাম আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা, এটা কিন্তু কাছের কোনো মানুষের জীবনহানি, প্রাণহানি ইত্যাদি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং সেখান থেকে আপনার এই আইনি জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা তৈরি হতে পারে এবং আপনার মন হয়ে উঠতে পারে মারাত্মক রকমের ভারাক্রান্ত। পারিবারিক অশান্তি, অস্থিরতা থেকে মুক্তির জন্য গৃহ ছেড়ে চলে যাওয়ার একটা মেন্টালিটি প্রয়োজন সেটা সৃষ্টি হতে পারে আপনার জীবনে। হঠাৎ করেই বেশ কিছু প্রতারকের সঙ্গে বন্ধুত্ব সৃষ্টি হওয়ার সংযোগ রয়েছে এবং যদি এই ধরনের বন্ধুত্ব সৃষ্টি হয় সেই ক্ষেত্রে আপনি কিন্তু ঝামেলার মধ্যেই পড়তে পারেন। এই প্রতারকদের সঙ্গে ব্যবসাপত্র করতে গিয়ে ভালো রকমের কনফিউশন, অর্থহানির সম্ভাবনা তৈরি হতে পারে। তাই এই পঞ্চগ্রহযোগ চলাকালীন নতুন পার্টনারশিপ, সেই নতুন পার্টনারশিপে ইনভেস্টমেন্ট এগুলি বন্ধ রাখতে হবে। যাই করুন না কেন, বলুন অক্ষয় তৃতীয়ার পরে আমি শুরু করব বা অক্ষয় তৃতীয়ার দিনই আমরা শুরু করব। তাড়াহুড়ো না করে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে এগোবার চেষ্টা করুন। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, সংশয় এগুলি কাটবে। নিশ্চিন্তে এগোবার পরিকল্পনা করুন। ঝামেলা অশান্তি থেকে নিজেকে মুক্ত করতে, মুক্ত রাখতে পারবেন। ভরসা রাখুন নিজের উপর। এই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে রাহু শুক্র বুধ কম্বিনেশন ভাইরাল ইম্প্যাক্ট, এটা কিন্তু আপনার উপরে ঘটতে পারে। হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়ার টেন্ডেন্সি সেটা সৃষ্টি হতে পারে। নিজের উপরে খেয়াল অবশ্যই অবশ্যই আপনাকে রাখতে হবে। শারীরিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। নিজেকে সুস্থ সবল রাখার চেষ্টা অবশ্যই আপনার করা উচিত। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ থাকলেও তার সঙ্গে সঙ্গে বদনাম হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। রবি রাহু কম্বিনেশন আপনার রাশির ওপরে, নিজেকে সচেতন রাখবেন। হঠাৎ করেই আপনার ডিফেমেশনের একটা সম্ভাবনা সৃষ্টি করতে পারেন পারিপার্শ্বিক মানুষজন। ছোটখাটো অশান্তি, ঝামেলা এগুলি অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং নিজেকে সুস্থ সবল রাখার চিন্তা এটা অবশ্যই আপনাকে করতে হবে। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্যও কিন্তু এই সময়টা সন্তান ধারণের সঠিক সময় নয়, আরেকটু অপেক্ষা করতে হবে। এবং দেবগুরু বৃহস্পতি কর্কটে প্রবেশ করলে সেটা মিনের সন্তান ধারণের জন্য আদর্শ সময়। এই সময় অর্থাৎ কর্কটে যখন বৃহস্পতি থাকবেন সন্তান প্রাপ্তির জন্য ভীষণ ভীষণ ভালো সময়। তবে এই যোগ সম্পূর্ণ হওয়ার পরে অর্থাৎ ফোরটিন্থ এপ্রিলের পরে আপনারা অবশ্যই সন্তান নিতে পারেন, যদি সেটি দ্বিতীয় বা তৃতীয় সন্তান হয়ে থাকে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই মিন খেয়াল রাখুন, নিজেকে সুস্থ রাখার জন্য ধারণ করতে হবে সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঁচমুখী রুদ্রাক্ষ। ব্যবহারিক জ্ঞান নেই এমন কোনো জিনিসের দিকে এগোবেন না, সেটা পার্টনারশিপ হোক, সেটা বিজনেস হোক, সেটা ইন্ডিভিজুয়াল বিজনেস হোক, যাই হোক না কেন, যে সম্পর্কে আপনি জানেন না, পরিপূর্ণ জ্ঞান নেই, সেই দিকে না এগোনোই আপনার জন্য উচিত। সেই দিকে এগিয়ে কিন্তু আপনি বেকায়দায় বিপদে পড়তে পারেন। নিজেকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ অবশ্যই করা উচিত, প্রতিদিন করা উচিত। এরই সঙ্গে সঙ্গে নিজের বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নবগ্রহ স্তোত্রের পাঠ প্রতিদিন করুন, ধূপ, ধুনো, কর্পূর, গুগ্গুল এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই দারুচিনি সহযোগে ধোঁয়া দিন। মাটির ধুনুচিতে করে এই ধোঁয়া নিজের সারা বাড়িতে দিন। তার ফলে বিভিন্ন রকমের সমস্যা, অশান্তি, অস্বস্তি থেকে আপনি মুক্তি পেতে পারবেন। ঝামেলা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখবার সংযোগ সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর।
তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে। আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির সাথে। এবার আমরা চলে আসব পরবর্তী পর্যায়ে, অর্থাৎ প্রশ্ন উত্তর পর্যায়ে। খেয়াল রাখবেন একটি কথা, যারা প্রশ্ন করছেন প্রত্যেকেই পূর্ণ প্রশ্ন করুন। নিজের নাম এবং সম্পূর্ণ জন্ম বিবরণ দিলেই কিন্তু আমরা আপনার প্রশ্নের উত্তর দিতে পারব। অনেকেই বলছেন বারবার লিখছি কিন্তু লেখাটা হচ্ছে অসম্পূর্ণ, তাই আপনি উত্তর পাচ্ছেন না। তাই যারা উত্তর পাচ্ছেন না তারা পরিপূর্ণভাবে প্রশ্ন করুন, আপনাদের উত্তর দেওয়া হবে। হয়তো একটু দেরি হতে পারে কিন্তু উত্তর আপনারা পাবেন। প্রশ্ন করেছেন সৈকত নাগ, জন্ম সময় ষোলো নয় উনিশশো চুরানব্বই, সময় দুপুর তিনটে ছাপ্পান্ন। ব্যবসায়িক প্রগতির বিষয়ে স্ত্রী ভাগ্য কেমন হবে, বিয়ে কবে হবে সেই বিষয়ে যদি বলেন বাধিত হব। সাড়ে সাতির শেষ চরণ থেকে ভালো সময় হতে শুরু করেছে আমার, প্রণাম নেবেন। সৈকতবাবু, আপনার মকর রাশি এবং মকর লগ্ন, অষ্টমে রবি, ষষ্ঠে মঙ্গল, সপ্তমপতি চন্দ্র মকরেই অবস্থিত। ফলে বিবাহিত জীবন মোটামুটি ভালোই কাটবে এটি আশা করা যায়। তবে দুটি সম্পর্ক আপনার কুণ্ডলিতে তৈরি হয়েছে, তার মধ্যে রাহু শুক্র কম্বিনেশন এবং রবি শনির পরস্পরের সমসপ্তমে অবস্থান, এটা কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে। বুধ তুঙ্গ হয়ে আপনার নবমে অবস্থান করে রয়েছেন, চন্দ্র বুধ এরা পরস্পরের পঞ্চম নবম সম্পর্কে রয়েছে, তাই অবশ্যই আপনার ব্যবসা ভালো হবে, নিশ্চিন্তে থাকা যায়। স্বামী স্ত্রী সম্পর্ক সৃষ্টি হওয়ার পরে আপনার স্ত্রী কিন্তু আপনার ব্যবসায় অংশগ্রহণ করবেন এবং তিনি আসার পরে আপনার অবস্থা, আপনার দিন আরও ভালো কাটতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি সকলের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।